হলো মা বাপ। পৃথিবীতে সব কিছু পরিবর্তন করা যায়, আল্লাহর কসম করে বলতেছি, মা বাপ পরিবর্তন করা অপশন নাই। আর পৃথিবীতে যত মানুষের যত পাপ কাজ আছে, অপরাধ আছে, বেশিরভাগ পাপ কাজের শাস্তি আল্লাহ পাক আখিরাতে দিবেন, দুনিয়াতে দিবেন না, দুনিয়াতে তাকে অপমানিত করবেন না। তবে মা বাপের নাফরমানি এমন এক কঠোর, এমন এক নিকৃষ্ট এটা অপরাধ। মা বাপের নাফরমানি যেই করবে, সে যত বড় অলিয়া উলিয়া হোক না কেন, তাকে দুনিয়াতেও শাস্তি পেতে হবে, আখিরাতেও শাস্তি পেতে হবে। আল্লাহর কসম করে বলতেছি এটা। কোরআন হাদিসের উপর, অনেকগুলো কোরআন হাদিসের উপর অ্যানালাইসিস করে কোরআনের যতটুকু এলেম আল্লাহ পাক আমাকে দিয়েছে, যতটুকু বলার তৌফিক দিতেছে আল্লাহ পাক, আমি ততটুকু বলতেছি। কসম আল্লাহর, মা বাপের নাফরমানির শাস্তি দুনিয়াতেও দিবে, আখিরাতেও তো দিবেই। যদিও বা মা বাপ যদিও বা হয়, মা বাপ হিন্দু হয়, খ্রিস্টান হয়, যদিও বা তুমি হিন্দুর ঘরে জন্ম নিয়ে ইসলাম গ্রহণ করো, তারপরে তুমি মা বাপের ভরণ পোষণ দিতে বাধ্য, মা বাপের নাফরমানি করতে পারবে না। তারপরও এটা আল্লাহর নির্দেশ, এটা তোমার উপর ফরজ, এটা ওয়াজিব না, মোস্তাহাব না, সুন্নত না এটা।